আধুনিক যুদ্ধগুলোই এমন, মানুষের সরাসরি সম্পৃক্ততা যত কম হয় এবং ধরাছোঁয়া যত কম হয় এবং নজরদারি এড়ানো যায়, এমনকি প্রযুক্তিও থাকা যায়, এর সাথে থাকতে হবে এগুলো ব্যবহারের পূর্ণ কৌশল, তবেই না যুদ্ধে এগিয়ে থাকা। আধুনিক যুদ্ধে ড্রোন একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। এক ইউক্রেন যুদ্ধেই তো ড্রোনের বারোয়ারি বাজার দেখিয়েছে। ভারত পাকিস্তান সাম্প্রতিক সংঘাতে ড্রোনের খেলা রীতিমতো ড্রোন যুদ্ধ আখ্যা পেয়েছে। বলা হচ্ছে, পাকিস্তানের ড্রোনের বেশিরভাগই তুর্কি এবং ভারতগুলোর বেশিরভাগই ইসরায়েলি। অবশ্য সংঘাতের ব্যাপারে আগে থেকেই দুই হাজার তেইশ সালে দেশের কৌশলগত অঞ্চলগুলোতে তুর্কি ড্রোন মোতায়েন করে রেখেছে পাকিস্তান। এই নিয়ে ভারত উদ্বিগ্ন হয়। গত ডিসেম্বর থেকে ভারতের নিরাপত্তা বাহিনীর বরাতে দেশটির সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, বাংলাদেশ তার সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে, যেটি ভারতের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের নজরদারি মিশনে বিশ ঘন্টারও বেশি সময় ধরে ড্রোন উড়েছে বলে দাবি করা হয়েছে প্রতিবেদনগুলোতে। ঘটনা সত্যি হলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ দ্বিতীয় দেশ যার কাছে তুর্কি ড্রোন রয়েছে। এমনিতেই পাঁচ অগাস্টের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক শীতল যাচ্ছে। দুই হাজার বাইশ সালে তুর্কি ড্রোন কোম্পানির সাথে চুক্তি করে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। আলোচিত এই তুর্কি ড্রোনের নাম বায়রাক্টার টিবি টু। এটি এমনই এক ড্রোন যার কাছে থাকবে যে শক্তিশালী, যার বিরুদ্ধে ব্যবহার করা হবে তার ঘাম ঝরবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ড্রোন ব্যবহার করে রাশিয়াকে বিপদে ফেলে দিয়েছিল ইউক্রেন। ড্রোনটি সম্পর্কে চলুন আরেকবার নিজেদের ঝালাই করে নিই। বায়রাক্টার টিবি টু ড্রোনে চারটি লেজার গাইডেড স্মার্ট রকেট সংযুক্ত করা যায়, যা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করতে পারে। ড্রোনটি ঘন্টায় সর্বোচ্চ দুশো বাইশ কিলোমিটার গতিতে উঠতে পারে। বেজ স্টেশন থেকে তিনশো কিলোমিটার দূর পর্যন্ত ড্রোনটি চালানো যায়। এর ভেতরে এমন কিছু সেন্সর রয়েছে যার ফলে জিপিএস এর ওপর পুরোপুরি নির্ভর না করে নেভিগেশন করতে পারে। সর্বোচ্চ সাতশো কেজি ওজন নিয়ে ড্রোনটি উঠতে পারে। মোট জ্বালানি ধরে তিনশো লিটার। ড্রোনটি টেক অফ, ল্যান্ডিং সহ পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হতে পারে। এর কম্পিউটারাইজড সিস্টেমে তিনটি অটো পাইলট প্রোগ্রাম রয়েছে। বায়রাক্টার টিবি টু আকাশে সর্বোচ্চ পঁচিশ হাজার ফুট পর্যন্ত উঠতে এবং সর্বোচ্চ সাতাশ ঘন্টা তিন মিনিট ওড়ার রেকর্ড রয়েছে। তবে এর কার্যক্ষমতা আঠারো হাজার ফুট উচ্চতা পর্যন্ত। ড্রোনে থাকা রিয়েল ইমাজারি টাইম ট্রান্সমিশন সিস্টেমের ফলে একাধিক ব্যবহারকারী একই সঙ্গে তাৎক্ষণিকভাবে উচ্চমানের ভিডিও দেখতে পারে। ওয়েব ভিত্তিক অ্যাপ্লিকেশন হওয়ার কারণে ইন্টারনেট ব্যবহার করে ট্যাবলেট বা মোবাইলেও নজরদারি করা সম্ভব। তবে সব ড্রোনের একটি দুর্বল দিক হলো এগুলো আকারে বড় আর তুলনামূলক গতি কম, ফলে এগুলো গুলি করে নামানো সহজ। সবকিছু মিলে ভারতের উদ্বিগ্ন হবার যথেষ্ট কারণ আছে বলে মনে হচ্ছে না?